অর্জুন, তুমি অহংকার বশত মনে অহংকার বশত মনে করছো যুদ্ধ করবে না।
এক হাজার টিকা খাবার দাও, এক হাজার টিকা খাবার দিয়ে গেছে।
তোমার যুদ্ধ করার শক্তি বা কি, না করার শক্তি বা কি?
এটা তো করি না।
তোমাকে তো আমি পরিচালনা করছি। তুমি তো বিশ্বরূপ দর্শনে সব দেখেছ, তুমি যুদ্ধ না করলেও তারা সব মরে আছে। সুতরাং তুমি যুদ্ধ করার কে? তুমি তো নিমিত্ত মাত্র। আমরা সকলেই নিমিত্ত মাত্র, কিন্তু আমরা অহংকার বশত নিজে সবাই কর্তা হয়ে যায়। এখানে আমাদের বিপদ ঘটে। একটি মুহূর্তের জন্য যেন মনের মধ্যে অহংকার না আসে, আমি কর্তা এই ভাব যেন না আসে। সব কাজ রাধানাথ করাচ্ছেন, এই কথা যেন মনে থাকে। এখানে রাধানাথ একা কেন? আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, রাধা কৃষ্ণ তো একসঙ্গে বেদিতে থাকেন, কিন্তু গৌরমোহন বাবু তিনি একটি বিগ্রহ কেন প্রতিষ্ঠা করেছেন?